আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? এখন আমি আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চরকাটারি নতুন চরে। আজকে আপনারা দেখবেন এই চরাঞ্চলের বিভিন্ন আবাসস্থল এবং প্রাকৃতিক দৃশ্যগুলো। সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চরাঞ্চলের মেঠো পথ, বালিযুক্ত রাস্তা প্রত্যেকটা জায়গায়। চরাঞ্চলের বাড়িঘরগুলো উঁচু উঁচু বাড়ি, সামনেই দেখতে পাচ্ছেন ছোট্ট একটি পাগার শুকিয়ে গেছে। আর বেশিরভাগ বাড়ি খড়ের পালা আছে, কারণ প্রত্যেকটা বাড়িতেই গরু লালন পালন করা হয়। এখন আসলাম চরাঞ্চলের একটি গৃহস্থ বাড়িতে। আর চরাঞ্চলের বাড়িগুলো দেখতেও কিন্তু সেই প্রাচীন যুগের ঘরবাড়ির মতো মনে হয়। এটা হচ্ছে গোয়াল ঘর, গরু রাখার ঘর, সামনে হচ্ছে মুরগির খোপ। চরাঞ্চলের ঘরবাড়িগুলো দেখতে কেমন সেটা আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের সাথেই থাকুন। আর আজকে আমরা যাব পাত্রাইল চরে। তো ভাবলাম আমাদের এলাকাটা দেখতে কেমন আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এটা হচ্ছে বাদাম ক্ষেত, এখানে আঙ্কেল বাদাম নিড়ানি দিচ্ছে, আগাছা পরিষ্কার করছে। দেখেন কত সুন্দর বাদাম। আসলে বাদাম কিন্তু প্রচুর পরিমাণ বালিতেও কিন্তু বাদাম হয়। আর এখানে গৃহস্থ বাড়ি আসছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সামনে একটা বেল গাছ, অনেক বেল ধরছে। আর এখানে আসা হয়েছিল মূলত একটা জরুরি কারণে। তো দর্শক, আজকের মতো আমি এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন দেশের মাটিকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।